রক্তদানে রক্তদাতা ও রক্তগ্রহীতা উভয়েরই উপকার হয় বলে জানিয়েছেন ডক্টর শান্তনু দাস। নির্বাচনী বিধিনিষেধের পাশাপাশি তাপপ্রবাহের ফলে দেখা দিয়েছে প্রবল রক্ত সংকট। তার উপর রায়গঞ্জ ব্লাড ব্যাংকের ওপর নির্ভরশীল জেলা সহ পার্শ্ববর্তী বেশ কিছু জায়গা, যার ফলে রক্তের যোগান অপ্রতুল থাকে। এই রক্ত সংকট দূর করতে আবারও স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল জীবনরেখা নার্সিংহোম। শনিবার সকালে এই নার্সিংহোমে এই শিবিরের আয়োজন করা হয়। সংস্থার কর্ণধার ডক্টর শান্তনু দাস সহ বেশ কিছু সংখ্যক রক্তদাতা এগিয়ে আসেন রক্তদানে। তিনি জানান, রক্ত সংকট মোকাবিলায় সকলকে একযোগে এগিয়ে আসতে হবে। রাজনৈতিক প্রতিনিধিদের কথা জনগণ বেশি শোনেন, তাই তারাও নিয়মিত রক্তদান শিবির করলে রক্ত সংকট অনেকটাই কমবে বলে আশাবাদী তিনি। তিনি আরও জানান, রক্তদানে একজনের জীবন যেমন বাঁচিয়ে তোলা সম্ভব, তেমনই একজন নিয়মিত রক্তদাতাও বিভিন্ন রোগের হাত থেকে বাঁচতে পারেন। একদিকে যেখানে বেসরকারি নার্সিংহোমগুলির দিকে বেশি পরিমাণ রক্ত চাওয়ার অভিযোগ ওঠে, সেখানে শুধু ব্যবসা নয়, সাধারণ মানুষদের সুবিধার্থে রক্তদান শিবিরের আয়োজন করে দৃষ্টান্ত স্থাপন করল রায়গঞ্জ জীবনরেখা নার্সিংহোম।
জীবনরেখা নার্সিং হসপিটালে আমরা প্রতিবারই দেখি যে বছরের মধ্যে দুবার একটা রক্তদান শিবিরের আয়োজন করেন, আজকেও সেটা আমরা দেখলাম। কি কারণে এই রক্তদান শিবির?
আমরা স্বাভাবিকভাবেই রক্তদান করি, বছরে দু তিনবার করে থাকি। আপনারা জানেন যে আমাদের জেলাতে একটি মাত্র ব্লাড ব্যাংক, সরকারি ব্লাড ব্যাংক, তো সেটা যথেষ্ট নয়। রক্তের আমাদের যে শর্টেজ হয় সেটা সাপ্লাই দেওয়ার জন্য একটা ব্লাড ব্যাংক যথেষ্ট নয়। আর রিসেন্টলি যেটা আমাদের অবজারভেশন, যে লোকসভা ভোটকে কেন্দ্র করে দীর্ঘদিন অনেক ধরনের এই ধরনের সামাজিক কর্মসূচি কিন্তু নেওয়া হয়নি বিভিন্ন কর্নারে, যেটা অন্য মাসে অন্য সময়ে নেওয়া হয়। তো সেই কারণে কিন্তু রক্তের একটা শর্টেজ দেখা গেছে। বিভিন্ন অপারেশন হোক, থ্যালাসেমিয়া রোগী হোক, তারা কিন্তু কষ্টে রয়েছে। তো এই সমস্যার সমাধানের জন্য আমরা এগিয়ে এসেছি, রক্তদান করতে চাইছি আমরা।
এই প্রচন্ড দাবদাহ এবং প্রচন্ড গরম, এই গরমে রক্তের সংকট জেলা জুড়ে, এবং যেটা আপনি বললেন যে রাজনৈতিক একটা বেড়াজালে আবদ্ধ হওয়ার ফলে এই ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো হচ্ছে না, কিন্তু যেটা বারবার করে আমরা দেখছি যে একটা সময় ছিল যে সেখানে কোনো কিন্তু রাজনৈতিক নেতারা আগিয়ে আসতেন যে একটা প্রতি মাসে ব্লাড ক্যাম্প করতেন, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে সেটা একদম ভাটা পড়ে যাচ্ছে। কি কারণে, কি বার্তা দেবেন?
রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের কর্মসূচি তো আমাদের পক্ষে বলা মুশকিল, তাদের নিজস্ব কর্মসূচি রয়েছে। তো আমরা যেটা করতে পারি, অ্যাওয়ারনেস তৈরি করা, তাদের কাছে বারংবার আমাদের পৌঁছানো উচিত যে আপনারা যদি এগিয়ে আসেন তাহলে অনেক মানুষ রক্ত দেবে। রাজনৈতিক নেতাদের কথা নিশ্চয়ই অনেক মানুষ শোনেন, তো এই একটা কর্মসূচি আপনি ভালো কথা বলেছেন, আমরা কিন্তু প্রত্যেক রাজনৈতিক নেতার কাছে যেতে পারি যে আপনারা নিজেরা এগিয়ে এসে রক্তদান শিবির করুন। তবে সাধারণ মানুষেরও কিন্তু একটা বড় রোল রয়েছে। যেমন জীবনরেখা একটি প্রতিষ্ঠান, রায়গঞ্জে কিন্তু কয়েক হাজার প্রতিষ্ঠান রয়েছে ছোট বড় মিলিয়ে, বিজনেস প্রতিষ্ঠান হোক, শিক্ষা প্রতিষ্ঠান হোক বা অফিস কাচারি হোক, প্রত্যেকটা প্রতিষ্ঠান যদি এইভাবে করে এগিয়ে আসে, যেটুকুই রক্ত হোক, এইভাবে করে যদি আমরা প্রচার করতে পারি। যেমন আজকের দিনে আমরা যে সাংবাদিক সম্মেলন করছি, এটা প্রচারের জন্য নয় একদমই। আমি এই জন্য এই বার্তা দিতে চাই সমাজকে যে আমি যখন নিয়মিত রক্ত দিচ্ছি, বছরে দুবার তিনবার আমি নিজে রক্ত দিচ্ছি, আমাদের ছেলে মেয়েদের বলছি রক্ত দিতে, তার মানে রক্ত দেওয়াটা খারাপ কিছু নয়, বরঞ্চ শরীরের জন্য অনেক উপকার নিয়ে আসে। তো আমিও চাই যে এই বার্তাটা সবার মধ্যে পৌঁছাক, সবাই যেন রক্ত দেয়। যারা রক্তদান করছে তাদের কিন্তু কিছু বেনিফিট রয়েছে। মানুষ ভাবে যে শুধু যে নিচ্ছে তারই বেনিফিট। রক্ত দিলে কিন্তু যে সুবিধাগুলো হয়, হার্ট ডিজিজেস, যারা দীর্ঘদিন ধরে হার্টের অসুখে ভুগছেন তারা কিন্তু উপকার লাভ করে। নিয়মিত রক্তের সার্কুলেশন হয়ে যায়। আমি পুরনো রক্ত যেটা মরে যাচ্ছে সেটা দান করে দিচ্ছি, আবার নতুন রক্ত তৈরি হচ্ছে। এই যে সার্কুলেশন, এটা কিন্তু শরীরের সবগুলো অর্গানকে ঠিকঠাক মেনটেন করতে সাহায্য করে। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে, কোনো কোনো ক্যান্সারের ক্ষেত্রে দেখা গেছে যারা নিয়মিত রক্তদান করেন তাদের মধ্যে কিছু ক্যান্সারের প্রবণতা কম দেখা যাচ্ছে, তার মধ্যে স্টমাক ক্যান্সার, লাং ক্যান্সার এগুলো রয়েছে। তো এই বার্তাটাও আমি সবাইকে দিতে চাই যে আপনারা যখন যেখানে সুবিধা পান, সুযোগ পান, আপনারা রক্ত দিন, বছরে চারবার কমসে কম।